اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পাঁচটা কালাম এমন আছে যে পাঁচটা কালাম আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচাইতে মাহবুব এবং পছন্দনীয়। সেই পাঁচটা কালাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ এবং আল্লাহ রসুল এই পাঁচটা কালামকে এতটা ভালোবাসেন, এতটা পছন্দ করেন যে কেউ এই পাঁচটা কালাম পড়বে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত সওয়াব দান করবেন, এত নেকি দান করবেন যে আসমানের সমগ্র ফেরেশতা মিলেও সেই নেকিগুলো গুনে শেষ করতে পারবে না, তার সওয়াব গুনে গুনে শেষ করতে পারবে না। এত সওয়াব এবং নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দা ও বান্দিদেরকে দান করে দেবেন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই মাহবুব পাঁচটা কালাম আমরা যদি একবার পড়ে নিতে পারি। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে আফজালুল কালামে ইলাল্লাহ, আবার কোন কোন হাদিসে এসেছে আহাব্বুল কালামে ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে মাহবুব কালাম, এবং অন্য হাদিসে এসেছে সর্বশ্রেষ্ঠ কালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো সেই কালামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটাই প্রিয় যে কেউ পড়বে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এতটা নেকি সওয়াব দান করে দেবেন। প্রিয় দর্শক, বিষয়টাকে যদি একটু ব্যাখ্যা করে বলা হয় তাহলে আপনাদের আরো ভালোভাবে বুঝে আসবে। প্রিয় দর্শক, আসমানে কত ফেরেশতা আছে? অগণিত অসংখ্য ফেরেশতা আছে। ফেরেশতাদের যে কাবা, সেটাকে বলা হয় বাইতুল মামুর। বাইতুল মামুর হচ্ছে ফেরেশতাদের কাবা। হাদিস শরীফের মধ্যে এসেছে বাইতুল মামুরকে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তাওয়াফ করেন, 70,000 প্রত্যেক দিন। আর যে ফেরেশতা একবার তাওয়াফ করার সুযোগ পায়, দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ আর সে ফেরেশতা পায় না। তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেক দিন 70,000 নতুন ফেরেশতা এসে তাওয়াফ করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ফেরেশতা সৃষ্টি করেছেন। তো সমগ্র ফেরেশতা মিলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই পছন্দনীয় কালামগুলো পড়লে যে সওয়াব আপনাকে দান করবেন, সেই সওয়াবগুলো তারা গুণে শেষ করতে পারবে না। আর ফেরেশতারা এত শক্তিশালী হয়, এত শক্তিশালী হয়, তারা বড় বড় কাজ দ্রুত তারা করতে পারে। এই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাদেরকে দিয়েছেন, যে আমরা কখনো কল্পনা করতে পারবো না, যে আমরা কখনো ধারণা করতে পারবো না। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি পৃথিবীর বুকে আসমান হতে পৃথিবীর বুকে বহুবার অবতরণ করেছি, কিন্তু আমি আমার জীবনে দুইবার দ্রুত অবতরণ করেছি। এত দ্রুত অবতরণ আমি অন্য কোনো সময় করিনি। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আর সেই দুটো সময়ের মধ্যে একটা হচ্ছে যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে তিনার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার ময়দানে জবাই করার জন্য, কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং ধারালো ছুরি হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় স্পর্শ করেছে, এবার তিনি পৌঁছ দেবেন। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হুকুম করেছেন, হে জিবরাইল, জান্নাত থেকে দুম্বা নিয়ে আমার ইব্রাহিমের কাছে যাও আর ইসমাইলের পরিবর্তে দুম্বাকে কুরবানি করতে বলো, আমার ইসমাইলকে যেন সে কুরবানি করতে না পারে। হে জিবরাইল, তুমি দ্রুত চলে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি তখন আসমানে অবস্থান করছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পাওয়া মাত্রই জান্নাত থেকে দুম্বা নিয়ে আমি মিনার ময়দানে অবতরণ করলাম এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলাম। প্রিয় দর্শক, চিন্তা করুন, ছুরি গলার চামড়ায় স্পর্শ করেছে, আর ওই সময় আল্লাহর হুকুম হচ্ছে, আর হযরত জিবরাইল আলাইহিস সালামকে জান্নাত থেকে দুম্বা নিয়ে জমিনের বুকে অবতরণ করতে বলা হচ্ছে চামড়া কাটার আগেই। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ওই সময় আমি খুবই দ্রুত আমি আসমান হতে জমিনের বুকে অবতরণ করেছিলাম। প্রিয় দর্শক, আরেক সময় তিনি দ্রুত অবতরণ করেছিলেন যখন জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফাঁদে ফেলে দিচ্ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হুকুম দিচ্ছেন যে হে জিবরাইল, তুমি তাড়াতাড়ি অবতরণ করো এবং আমার ইউসুফকে জুলাইখার হাত থেকে বাঁচাও। সেই সময় আমি আসমানে অবস্থান করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পাওয়া মাত্রই আমি দ্রুত গতিতে আমি পৃথিবীর বুকে অবতরণ করি এবং হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার হাত থেকে আমি হেফাজত করি। বলেন সুবহানাল্লাহ। তো ফেরেশতারা এত দ্রুত গতিতে তারা কাজ করতে পারে, কাজ সম্পন্ন করতে পারে। তো আসমানের সমগ্র ফেরেশতা মিলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সওয়াব আপনাকে দান করবে, সেই সওয়াব গুণে তারা শেষ করতে পারবে না। যে কত সওয়াব, কত নেকি আল্লাহ সুবহানাহু ওয়া আপনাকে দান করবেন। এবার হয়তো আপনি চিন্তা করছেন যে কত সওয়াব হতে পারে। প্রিয় দর্শক, উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, যেমন ধরুন এই যে আমাদের আকাশ, দুনিয়ার আকাশ, এই দুনিয়ার আকাশ যত বড়, এর ওপর যে দ্বিতীয় আকাশ আছে, দ্বিতীয় আসমান আছে, সেই দ্বিতীয় আসমানের কাছে এই প্রথম আকাশটা এতটাই নগণ্য, এতটাই ছোট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন বিরাট একটা ময়দান, সেই ময়দানে যদি একটা আংটি ফেলে দেওয়া হয়, তাহলে ওই ছোট্ট আংটিটা ওই বিরাট ময়দানের তুলনায় যতটা নগণ্য, প্রথম আসমান দ্বিতীয় আসমানের তুলনায় ততটা নগণ্য। বলুন সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় আসমানও তৃতীয় আসমানের তুলনায় অতটাই নগণ্য, এরপর চতুর্থ, তারপর পঞ্চম, তারপরে 6 নম্বর আসমান, তারপর 7 নম্বর আসমান। তো একটার পর একটা যে আছে, ওপরের আসমানের তুলনায় নিচের আসমানটা অতটাই নগণ্য। সপ্তম আসমানের ওপরে আছে কুরসি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 255 নম্বর আয়াতে বলেছেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি এত বড়, এত বড়, 7 আসমান একত্রিত করলে অতটা নগণ্য হবে কুরসির তুলনায় যতটা একটা ছোট্ট আংটি বিরাট ময়দানের তুলনায় নগণ্য। বলুন সুবহানাল্লাহ। এরপর কুরসির ওপরে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলেছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, রহমান আরশের ওপর তিনি সমাসীন হয়ে আছেন। কেমন ভাবে তিনি সমাসীন হয়ে আছেন, কেমন তার স্বরূপ, কেমন ভাবে তিনি সমাসীন হয়ে আছেন, এর স্বরূপ কিরকম, এটা আমরা কেহই বলতে পারবো না। কারণ হচ্ছে আমাদের জ্ঞান গরিমা হচ্ছে সীমিত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আরশ, সেই আরশটা এত বড়, এত বড়, সপ্তম আকাশ আর আল্লাহর কুরসি সবগুলো মিলিয়ে আল্লাহর আরশের তুলনায় ততটা নগণ্য যতটা নগণ্য একটা আংটি বিরাট ময়দানের তুলনায়। তো প্রিয় দর্শক, আল্লাহর আরশ কত বড়, এবার যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহর আরশ, কুরসি এবং সপ্তম আকাশ সবগুলোকে যদি ওজন করা হয় তাহলে কত দাঁড়াবে? প্রিয় দর্শক, যতটা দাঁড়াবে আমাদের তো ধারণায় আসবে না, আমাদের তো কল্পনায় আসবে না। তো যতটা দাঁড়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই পছন্দনীয় কলমাগুলো যদি আপনি পড়েন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সওয়াব দান করবেন, যতটা ওজন হবে তার চাইতেও বেশি সওয়াব হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান কালাম, যে কালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসেন, এত পছন্দ করেন, আর যারাই পড়বে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহস্র সহস্র নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন, যা সমগ্র ফেরেশতা মণ্ডলী গুনে গুনে তারা শেষ করতে পারবে না। এত সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। প্রিয় দর্শক, সেই কালামগুলোর মধ্যে প্রথম কালাম যেটা হাদিস শরীফের মধ্যে এসেছে সেটা হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ এটা এমন একটি কালাম যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট খুবই পছন্দনীয়। আর দ্বিতীয় নম্বর কালাম হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট খুবই পছন্দনীয়। আর তৃতীয় নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এতটাই পছন্দনীয় যে এর সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহস্র সহস্র সওয়াব আল্লাহ পাক দান করবেন। আর চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় কালাম। হাদিস শরীফের মধ্যে এসেছে আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, এই চার কালেমা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয়। প্রিয় দর্শক, পঞ্চম নম্বর কালামটা হচ্ছে যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্ত্রী হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলে দিয়েছিলেন। হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ পড়ার পর থেকে নিয়ে তিনি আল্লাহর জিকিরে মশগুল ছিলেন, আল্লাহর জিকির করছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফজরের নামাজ পড়ে জিকির আজকার করে যে সমস্ত আমল বিশ্বনবী করতেন সব আমলগুলো করে চাস্তের সময় অর্থাৎ প্রায় 9টার দিকে তিনি যখন ফিরছেন তখন তিনি দেখছেন যে হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই জায়গায় বসে জিকিরে মশগুল আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জুয়াইরা, তুমি এখনো এখানেই বসে আল্লাহর জিকির করছো? হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জিকির করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জুয়াইরা, ফজরের নামাজের পর আমি চারটে কালাম তিনবার পড়েছি, আর সেই চারটে কালাম এমন কালাম, ফজর থেকে নিয়ে তুমি এ যাবৎ পর্যন্ত যা কিছু জিকির করেছো, যা তেলাওয়াত করেছো, সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আমি যে চারটে কালাম আল্লাহর পছন্দনীয় কালাম পড়েছি সেটা যদি এক পাল্লায় রাখা হয়, এই চারটে কালামের ওজন বেশি হয়ে যাবে, অর্থাৎ এর সওয়াব বেশি দাঁড়াবে। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চারটে কালাম হযরত জুবাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন। প্রথম হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, আর দ্বিতীয় কালাম হচ্ছে ওয়া রিদা নাফসিহি, আর তৃতীয় হচ্ছে ওয়া জিনাতা আরশিহি, আর চতুর্থ নম্বর হচ্ছে ওয়া মিদাদা কালিমাতিহি। এই চারটে কালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্ত্রী হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিলেন। প্রিয় দর্শক, এই চারটে কালাম এতটাই মাহবুব এবং পছন্দনীয়, এই কালাম যদি আপনি একবার পড়েন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সওয়াব আপনাকে দান করবেন যা ফেরেশতা গুণে শেষ করতে পারবে না। প্রিয় দর্শক, দোয়াটার মতলব যদি আপনি জেনে যান তাহলে বুঝতে পারবেন যে এর সওয়াব কত। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি। এর মানে কি? এর মানে হচ্ছে যে আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আমি আল্লাহর প্রশংসা করছি। আদাদা খালকিহি, আল্লাহ তাবারক তাআলার যত মখলুক আছে সেই মখলুক সম পরিমাণ আমি আল্লাহর পবিত্রতা এবং প্রশংসা করছি। আর কি? ওয়া রিদা নাফসিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি পরিমাণ আমি আল্লাহর পবিত্রতা এবং প্রশংসা বর্ণনা করছি। এরপর কি বলা হচ্ছে? ওয়া জিনাতা আরশিহি, আল্লাহর আরশের যতটা ওজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ওজন কতটা হতে পারে ততটা পরিমাণ আমি আল্লাহর পবিত্রতা এবং প্রশংসা বর্ণনা করছি। ওয়া মিদাদা কালিমাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত কালিমা আছে সমস্ত কালিমা বরাবর আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। প্রিয় দর্শক, আল্লাহর কালিমা কত আপনি জানেন? আল্লাহর কালিমা এত বেশি সেটা হচ্ছে অসীম, যা গুণে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমা সম্পর্কে তিনি সূরা লুকমানের একটি আয়াতে তিনি বলেছেন যে তোমরা যদি পৃথিবীর সমস্ত বৃক্ষকে, গাছকে যদি কলম বানিয়ে নাও, অর্থাৎ পৃথিবীতে যত গাছ আছে সমস্ত গাছ দিয়ে তোমরা কলম বানাও। প্রিয় দর্শক, পৃথিবীতে কত গাছ আছে? পৃথিবীর বুকে সবচাইতে বড় জঙ্গল, সেই জঙ্গলটার নাম হচ্ছে অ্যামাজন। অ্যামাজন জঙ্গল এতটাই বড়, এখনো পর্যন্ত বৈজ্ঞানিকরা গবেষণা করে শেষ করতে পারেনি। এখনো 90 অংশ পড়ে আছে, গবেষণা করতে এখনো পারেনি। মাত্র 10 ভাগ, 100 ভাগের মধ্যে 10 ভাগ গবেষণা করতে পেরেছে, এখনো 90 ভাগ অজানা রয়ে গেছে। এছাড়াও আফ্রিকার জঙ্গল, তাছাড়া দুনিয়াতে কত গাছ আছে, সমস্ত গাছ দিয়ে যদি আপনি কলম বানিয়ে নেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর সমুদ্রকে তোমরা কালি বানাও, আর সেই কালি দিয়ে আল্লাহর কালেমা তোমরা লিখতে আরম্ভ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সমুদ্র শেষ হয়ে যাবে, আরেকটা সমুদ্র নিয়ে আসো, আবহুর, সাত সমুদ্র নিয়ে আসো আর সেগুলোকে কালি বানিয়ে আমার কালমাকে লিখতে আরম্ভ করো। আমার মহত্ব বরত্ব, আমার জ্ঞান গরিমা প্রকাশক যে কালমাগুলো আছে, যে শব্দমালাগুলো আছে, সেগুলোকে তোমরা লিখতে আরম্ভ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মা নাফিদাত কালিমাতুল্লাহ, সব শেষ হয়ে যাবে, সাত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, তবুও আল্লাহর মহিমা জ্ঞান গরিমা প্রকাশক যে কালমাগুলো আছে সেগুলো তোমরা লিখে শেষ করতে পারবে না। প্রিয় দর্শক, মুফাসসিরিনে কেরাম লিখেছেন সাত সমুদ্রের যে কথা এখানে বলা হয়েছে এটা উদাহরণস্বরূপ বলা হয়েছে। সাত সমুদ্রের জায়গায় যদি 7000 সমুদ্রও হয়ে যায় তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমা লিখে শেষ করা যাবে না। এর কারণ হচ্ছে এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা জ্ঞান গরিমা প্রকাশক কালিমা হচ্ছে অনন্ত, আর 7000 সমুদ্র এগুলো হচ্ছে সীমিত। তো সীমিত জিনিস কখনো অসীমকে সীমাবদ্ধ করতে পারে না, অসীমকে স্পর্শ করতে পারে না, ছুঁতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উদাহরণস্বরূপ যে সাত সমুদ্রকে কালি বানিয়ে নিলেও তোমরা আমার কালমা লিখে শেষ করতে পারবে না। তো প্রিয় দর্শক, এই দোয়াতে সেটাই বলা হয়েছে যে আল্লাহর যত কালেমা আছে তত বরাবর আমি আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। তাহলে বুঝতে পারছেন যে এই কালামগুলো, এই দোয়াগুলো যদি আমরা পড়ি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত নেকি, কত সওয়াব দান করবেন যে আসমানের সমগ্র ফেরেশতা মিলেও আমাদের ওই নেকি সওয়াবগুলো গুণে শেষ করতে পারবে না। তাছাড়া এই দোয়াগুলো, এই কালামগুলো পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের যে হাজতগুলো রয়েছে, যে প্রয়োজনগুলো রয়েছে, যেগুলো আমরা হাজারো চেষ্টা করার পরও পুরো করতে পারছি না, পূর্ণ করতে পারছি না, আমাদের সমাধান হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কালামগুলো পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহবুব কালামগুলো পড়ুন। এই কালামের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের যত প্রয়োজন আছে, যত বড়ই প্রয়োজন হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনার প্রয়োজনকে পুরো করে দেবেন আপনি কল্পনা করতে পারবেন না। গায়েবী ভাবে, অদৃশ্যভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজনগুলোকে, আপনার হাজতগুলোকে পুরো করে দেবেন। তো প্রিয় দর্শক, এই দোয়াগুলো আমরা অবশ্যই পড়ব। আর পবিত্র রমজান মাস চলছে, এই পবিত্র রমজান মাসে ইয়াকিনের সহিত, ইখলাসের সহিত এই দোয়াগুলো, এই কালামগুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।